আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, সিল্কের থ্রি পিস, বাট একদম ফ্ল্যাট সেল থাকবে। ওভারঅল থ্রি পিসগুলোতে কাজ করা থাকবে প্রত্যেকটা থ্রি পিসে। তো এটা আগে দেখে না, এটার লেমন কালারটা দিয়ে শুরু করি। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের কালার হবে এবং হোলসেল জানিবেন। দেখুন হিউজ কালেকশন আছে, হোলসেল অ্যাভেলেবল। এই ড্রেসগুলো একটু খেয়াল করবেন, প্রত্যেকটা ড্রেস ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা। আমরা একটু দেখাই আগে, একটু ব্যাক সাইডটা দেখাই। হ্যাঁ, এই যে দেখুন পুরো ড্রেসটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা সম্পূর্ণ এই কাজটা থাকবে এবং ফ্রন্ট সাইডে এক্সট্রা করে একটা স্টোনের কাজ থাকবে। এটা হাতার কাপড় ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার কাপড়। এটার সাথে আর কি আছে আমরা দেখাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে। ওভারঅল ওড়নাতে একটা সুন্দর করে কাজ করা, এই যে পুরো ওড়নাটাই কাজ করা ভিউয়ার্স। এটা কিন্তু সিল্কের, হ্যাঁ পুরো সিল্কের একটা ড্রেস, ওড়নাটাও কাজ করা, জামা সম্পূর্ণ কাজ করা। তো এই ড্রেসটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ অফার প্রাইসে।
ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাবো, এটা একটা সুন্দর কালার আছে। দেন যে কালারটা রয়েছে এটা হচ্ছে গ্রিন কালার, তারপরে হবে মিষ্টি কালার, আর একটা হবে মেরুন কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশে। এখন এইটা দেখাই না, আচ্ছা এটা দেখাচ্ছি। এটার মধ্যে কালার হবে চারটা, সবগুলো ড্রেসে চারটা করে কালার হবে।
হ্যাঁ, চারটা করে কালার।
এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটাও সম্পূর্ণটা কাজ করা এবং জামার ফ্রন্ট সাইডে এক্সট্রা করে এরকম ছিটা ছিটা একটা স্টোন ওয়ার্ক পাবেন। হ্যাঁ, এটার পুরোটাই প্রিন্টের, ব্যাক সাইড প্লাস হাতা সম্পূর্ণ প্রিন্টের আছে। এটার সাথে আর কি হবে দেখাবো, এবং কাজটা করা আছে। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওনাটা অনেক বড় ওড়না হবে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা। ওভারঅল ওড়নাতে একটা কাজ পাচ্ছেন। তবে এটার দাম কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাবো, বটল গ্রিন আছে, দেন এটা কি মেরুন না, মেরুন, দেন হচ্ছে বাসন্তী কালার, আর একটা হবে মিষ্টি কালার।
হুম,
দামটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে আমরা এইটা দেখাই, গ্রিনটা দেখাইছি মাত্র,
মিষ্টি।
মিষ্টিটাই দেখাই, মিষ্টিটা দেখাই। কালার হবে টোটাল চারটা। এটাতে একটা পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা কিন্তু, এবং সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে, সাথে ফ্রন্ট সাইডে এক্সট্রা করে একটা স্টোনের কাজ হবে। এটার সাথে আর কি কি পাচ্ছেন আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর, সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা, ঠিক আছে, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার দেখাবো, এটা মিষ্টি কালার আছে, দেন এটা হচ্ছে পেস্ট টাইপের একটা গ্রিন, তারপরে আছে পার্পেল, আর একটা হবে বটল গ্রিন। দামটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা রয়েছে এটার মধ্যে কালার হবে মনে হয় টোটাল পাঁচটা নাকি ভাইয়া? না, চারটেই কালার।
এটা চারটা কালার।
আচ্ছা, আমরা সিভিট কালারটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, সিভিট বা বাসন্তী কালারও বলতে পারেন। অনেক বেশি সুন্দর ওভারঅল ড্রেসে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এই ড্রেস ছয়শো পঞ্চাশে ভাবাই যায় না, আনবিলিভেবল একটা অফারে দিচ্ছে কিন্তু ভাইরা। সম্পূর্ণ ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না হবে, পাশাপাশি হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং ওভারঅল ওড়নাতে একটা কাজ পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশে, সম্পূর্ণ ওড়নাতে কাজ আছে, ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
কালার দেখাবো, এটা সিভিট কালার, দেন এটা হচ্ছে আপনার মেরুন আছে, বটল গ্রিন, আর একটা কালার হবে আপনার এইটা, যেটা হচ্ছে আপনার মিষ্টি কালার। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ডিজাইন।
এটা আরেকটা আছে, এটা কালার দেখিয়েছিলাম না, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালারটা সুন্দর মিষ্টি কালার এবং প্রত্যেকটা ড্রেস ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ার থাকছে এবং ওড়নাগুলো অনেক বড় প্রিন্টের ওড়না। দামটা একই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু এগুলো প্রত্যেকটা এরকম বান্ডিল বান্ডিল করা আছে, যারা হোলসেল নেবেন চারটা করে কালার হয়। নিতে হচ্ছে আসলে ফ্যাশন স্টাইল পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, সিস্টেমকে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।